আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আপনাদেরকে একটি সাইটের সাথে পরিচয় করে দিব। আজকের এই সাইটে আপনারা একদম ফ্রিতে টাকা ইনকাম করতে পারবেন, কোনো ইনভেস্ট করতে হবে না। আর এখানে সরাসরি বিকাশ অথবা নগদের মাধ্যমে টাকাটা উইথড্র করে নিতে পারবেন। আর মাত্র বিশ টাকা হলে এখান থেকে উইথড্র করতে পারবেন। তো কিভাবে কাজ করবেন, কিভাবে পেমেন্ট নেবেন, তো সব কিছুই আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখাবো। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো সাইটের লিঙ্ক আমার ফার্স্ট কমেন্ট অথবা আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে কিন্তু চলে আসবেন। আসার পর এরকম একটি পেজে নিয়ে আসবে। এখানে আপনাকে রেজিস্টার করতে হবে বা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো এখানে আপনার নাম দিবেন, তারপরে ইমেল অ্যাড্রেস দিবেন, তারপরে পাসওয়ার্ড দিবেন, তারপরে এখানে কান্ট্রি সিলেক্ট করবেন। আপনি যদি বাংলাদেশি হন বাংলাদেশি দিবেন, আর যদি ইন্ডিয়ান হন তাহলে ইন্ডিয়া সিলেক্ট করে এখানে একটা টিক মার্ক দিয়ে এখানে রেজিস্টার অপশনে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। যেহেতু আমার অ্যাকাউন্ট খোলা আছে সে কারণে আপনাদেরকে আমি লগ ইন করে দেখাবো যে এখানে কিভাবে কাজ করবেন, কিভাবে পেমেন্ট নেবেন, তো সব কিছুই আপনাদেরকে দেখাবো। তো আপনি যখন ক্রিয়েট অ্যাকাউন্ট বা এখানে রেজিস্টার অপশনে ক্লিক করবেন তখন কিন্তু আপনাকে এরকম একটা পেজে নিয়ে আসবে। তো এখানে কিন্তু আমার মাত্র পাঁচটা কাজ, চারটা কাজ আছে। এই কাজগুলো আমি কিভাবে করব, এই কাজ করার বিনিময়ে কিন্তু আমি এখানে দেখেন zero point zero two fifty এখানে কিন্তু সেন্ট আমি এখান থেকে আর্নিং করতে পারবো। তো নিচে আরেকটা কাজ আছে, এখানে ওয়েবসাইটে অ্যাড দেখার কাজ। তো অ্যাড দেখে কিন্তু আপনি দুইশো এখানে দুইশো সেন্ট আর্নিং করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে টেলিগ্রাম বটে কিন্তু জয়েন করে সেখানে থেকে কিন্তু আড়াইশো এই আড়াইশো সেন্ট এখান থেকে আর্নিং করতে পারবেন। আর এখানে একটি অ্যাড দেখে এখান থেকে আপনি আড়াইশো সেন্ট ইনকাম করতে পারবেন। তো আপনি যদি কোনো জব পোস্ট করতে চান বা আপনার যদি চ্যানেলের সাবস্ক্রাইবার বা ভিউ বা ফেসবুকের ভিউ বা ফেসবুকের ফলোয়ার এগুলো যদি বাড়াতে চান তাহলে আপনি এখানে জব পোস্ট করতে পারবেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনার এখানে টাকা ডিপোজিট করতে হবে। তো সেইটা যদি আপনারা চান তাহলে অবশ্যই সেটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো, কিভাবে জব পোস্ট করবেন, আমাকে কমেন্ট করবেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে এখান থেকে কিভাবে আর্নিং করে সেই আর্নিং কিন্তু টাকাগুলো আপনি কিভাবে পেমেন্ট নিতে পারবেন, তো সেটাই আপনাদেরকে দেখাবো। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন একটি টেলিগ্রামের কাজ আছে, এখানে আমি একটা ক্লিক করে দেব। তো আমি কিন্তু কাজ করে দেখাবো না, কিভাবে কাজ করবেন সেটাই আপনাদেরকে দেখাবো। তো এই কাজের এই দেখেন যে এই কাজ কিন্তু পাঁচচল্লিশ জনে করতে পারবে, অলরেডি বাইশ জনে কিন্তু করে ফেলছে। তো এই কাজগুলা যেভাবে করবেন, তো নিচে আসবেন, নিচে আসার পর এখানে যে ডিসক্রিপশন দেখতে পাচ্ছেন এই ডিসক্রিপশনটা পড়বেন। তো পড়ার পর আপনাকে যেভাবে কাজ করতে বলছে সেভাবে কাজ করবেন। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে প্রমাণ হিসাবে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টের নাম এবং একটা স্ক্রিনশট দিন। তো এখানে আপনি স্ক্রিনশট দিয়ে দিবেন। তো আপনার এখানে টেলিগ্রামের নাম দিবেন।
তো নাম দেওয়ার পর আপনি অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে আসবেন সেখান থেকে, বা আপনি যে কাজটা করছেন তো সেই কাজ করার জন্য আপনাকে এই আপনার একটি স্ক্রিনশট নিয়ে আসতে হবে। তারপর এখানে আপনার যে টেলিগ্রাম আছে, তো সেই টেলিগ্রামের একটা আপনি যে টেলিগ্রাম ব্যবহার করেন বা আপনার টেলিগ্রামের যে নামটা আছে সেই নামটা এখানে বসিয়ে দেবেন। তারপর এখানে সাবমিট অপশনে ক্লিক করলে আপনাকে কিন্তু অন্য আরেকটা পেজে নিয়ে যাবে। সেখানে কিন্তু কি করতে হবে আপনাকে আমি দেখাই। সো ভিউয়ার্স, এখানে আপনার টেলিগ্রামের নাম দেওয়ার পর এখানে সাবমিট অপশনে একটা ক্লিক করে দিবেন। তো এখানে অবশ্যই আপনার ডিসক্রিপশনটা পড়ে নেবেন যে কিভাবে কাজ করতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে সাকসেসফুলি কমপ্লিট your job, তো এখানে আপনি একটা ক্লিক করে দিবেন। তো এখানে কিন্তু আমি একটা কাজ কমপ্লিট করছি, এটা কিন্তু আমার কাজ করা হয় নাই, কারণ এখানে আপনাকে একটি লিঙ্ক দেবে, সেই লিঙ্কে আপনাকে অন্য যে টেলিগ্রাম আছে সেই টেলিগ্রামে আপনাকে এই সার্চ করতে হবে বা সেখানে যেতে হবে। সেখান থেকে আপনারা অবশ্যই তাদের টেলিগ্রামটা যেভাবে কাজ করতে বলছে বা যেভাবে যা কিছু করতে বলছে সেখানে অবশ্যই আপনারা সেভাবে করবেন। তো এখানে ডিসক্রিপশন আপনারা সব কিছু পড়ে নেবেন। তো এখানে ডিসক্রিপশন না পড়লে আপনারা কিন্তু কিছু বুঝতে পারবেন না। তো এখানে যে আপনি কাজটা করবেন, তো কাজটা কিন্তু ভেরিফাই করে তাহলে কিন্তু আপনার পেমেন্টটা দিবে। তো আপনি যে এখন কাজ করবেন সঙ্গে সঙ্গে যদি আপনাকে যে পেমেন্ট করে দিবে তা কিন্তু নয়, আপনাকে একটু যাচাই বাছাই করে বা কাজটা যে করছেন সেটা ভেরিফাই করে বা আপনি যে স্ক্রিনশটগুলো পাঠাইছেন সেই স্ক্রিনশটগুলো দেখে তারা কিন্তু আপনাকে এই যে এখানে পেমেন্ট করে দিবে। এই যেখানে দেখতে পাচ্ছেন যে আর্নিং, এই যে এইখানে আপনাকে দিতে হবে যে আর্নিং। তো এখানে আপনি কাজগুলা যেভাবে করবেন সব কিছুই ডিসক্রিপশনে দেওয়া আছে, তাছাড়াও আপনাদেরকে আমি বললাম। তো এইভাবে কাজগুলা করবেন। আর যদি আপনি এখান থেকে ডিপোজিট করতে চান তাও ডিপোজিট করতে পারবেন। ডিপোজিট করার জন্য আপনাকে এই যে এখানে দেখেন এই যে ডিপোজিট অপশন আছে, তো ডিপোজিট অপশনে গিয়ে আপনারা ডিপোজিট করে আপনারা যদি কোনো জব পোস্ট করতে চান তাহলে কিন্তু করতে পারবেন। আর যদি মনে করেন আপনি এখান থেকে ফ্রিতে ইনকাম করবেন তাও করতে পারবেন। আর যদি এখানে জব পোস্ট করতে চান বা আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার বা ওয়েবসাইট ভিজিট যে কোনো কাজ করতে চান তাহলে কিন্তু আপনার এখানে ডিপোজিট করতে হবে। তো এখানে আর্নিং করার সিস্টেমটা দেখাইছি। তো এখন আপনাদেরকে দেখাবো এখান থেকে পেমেন্ট নেবেন কিভাবে। তো এখানে উইথড্র অপশন, তো এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর আপনাকে নতুন আর একটা পেজে নেওয়া যাবে। তো এখানে দেখেন মিনিমাম উইথড্র হচ্ছে বিশ টাকা। এই যে এখানে দেখেন দুই সেন্ট হলে কিন্তু আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। তো এখানে আপনি আপনার অ্যামাউন্টটা দিবেন, কত টাকা উইথড্র করবেন, তারপর এখানে টোটাল অ্যামাউন্ট, তারপর এখানে অ্যামাউন্ট টাইপ বা আপনি এখানে কিসের মাধ্যমে টাকাটা নিতে চান, তো এখানে বিকাশ সিলেক্ট করে দিবেন। তারপর এখানে এই আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। আপনার যে বিকাশটা আছে পার্সোনালি হোক বা এজেন্ট হোক যেভাবেই হোক আপনি কিন্তু সেই নাম্বারটা এখানে বসিয়ে দিয়ে এখানে সাবমিট অপশনে ক্লিক করলে কিন্তু আপনাকে চব্বিশ ঘন্টা বা বারো ঘন্টার ভিতরে কিন্তু পেমেন্টটা করে দিবে। আর এখানে কোনো আপনি যে পেমেন্টটা তুলবেন অন্য কোনো সাইডে বা অ্যাপসে কিন্তু সেখান থেকে ফিস কাটে বা আপনার টাকা কাটে, তো এখান থেকে কোনো কোনো ফ্রি কাটবে না, ঠিক আছে? এখানে কিন্তু জিরো পার্সেন্ট ফ্রি। তো এখানে আপনি পেমেন্ট নেবেন বিশ টাকা, তো বিশ টাকায় কিন্তু আপনার অ্যাকাউন্টে চলে যাবে। তো আজকের এই সাইডে কিন্তু আপনারা খুব সহজেই অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন, সেই টাকাগুলো বিকাশে নিতে পারবেন, মাত্র বিশ টাকা হলেই উইথড্র করতে পারবেন। তো কিভাবে কাজ করবেন সেটা তো আপনাদেরকে দেখাইছি। যদি কিছু বুঝতে না পারেন তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর কেউ যদি জব পোস্ট বা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়াতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, তো আমি সেইটা নিয়ে একটি ভিডিও, আলাদা ভিডিও বানানোর চেষ্টা করব। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, বা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।